এক গরম দুপুরে ধুলোমলিন পোশাক পরে এক বৃদ্ধ লোক ঢুকে পড়লেন স্থানীয় বাজারে। কিন্তু তাকে দেখে সবাই চোখ সরিয়ে নিল, যেন তিনি গুরুত্বহীন। লোকটি ধীরে ধীরে বাজারে হাঁটতে লাগলেন। তার পায়ে পুরনো ছেঁড়া স্যান্ডেল, কপালে ঘাম ঝরছে। এক দোকানদারের সামনে দাঁড়িয়ে তিনি কিছু জিজ্ঞেস করলেন, কিন্তু দোকানদার মুখ ঘুরিয়ে নিল, যেন তিনি কোনো ভিক্ষুক। পাশের কয়েকজন খদ্দের হাসাহাসি শুরু করল। তাদের হাসি যেন বৃদ্ধ লোকটির হৃদয় ভেঙে দিল। লোকটি মাথা নিচু করে এগিয়ে গেলেন অন্য দোকানে, কিন্তু সেখানেও পেলেন একই অবহেলা। বাজারের বাতাস যেন হয়ে উঠল ভারী। প্রতিটি পদক্ষেপে তার অপমান জমে উঠছিল। একটি শিশু পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, কৌতূহল ভরা চোখে তাকালো বৃদ্ধের দিকে, কিন্তু শিশুর মা তাকে টেনে সরিয়ে নিল। লোকটি নিঃশব্দে একটি চায়ের দোকানের সামনে গিয়ে বসলেন, কিন্তু দোকানদার বলল, ওইখানে বসবেন না, জায়গাটা ভদ্রলোকের জন্য। চারপাশের লোকজন আবারও হেসে উঠল। কেউ বলল, এই ভিখারি বাজারে এসেছে কেন? বৃদ্ধ লোকটি চোখ বন্ধ করলেন, মনের ভেতরে বেদনার সাগর ঢেউ তুলল। এক যুবক সাহস করে এগিয়ে এসে বলল, চাচা বসুন, আমি চা এনে দিচ্ছি। চায়ের কাপ হাতে নিয়ে বৃদ্ধ লোকটির চোখে জল জল করল কৃতজ্ঞতার আলো। তিনি ধীরে ধীরে চা খেলেন, আর চারপাশের মানুষ তাকিয়ে রইল অবজ্ঞা নিয়ে। কেউ আবার ফিসফিস করে বলল, এই লোকের এখানে বসারই অধিকার নেই। কিন্তু বৃদ্ধ লোকটির চোখে তখন এক অদ্ভুত দৃঢ়তার ঝলক দেখা গেল, যেন তিনি ভেতরে ভেতরে কিছু ঠিক করে ফেলেছেন। বৃদ্ধ লোকটি ধীরে ধীরে চায়ের কাপ রাখলেন। তার চোখে তখন গভীর চিন্তার ছায়া ভেসে উঠল। তিনি মনেই ভাবলেন, আমি এই অবহেলা সহ্য করতে পারি না। তার ভেতরে নতুন শক্তির সঞ্চার হল। বৃদ্ধ লোকটি ধীরে ধীরে বাজারের মূল রাস্তায় চলে গেলেন। সবার চোখ এখনও সরিয়ে নেই, কেউ তার দিকে কৌতূহল দেখাচ্ছে। এক দোকানদার হাসি দিয়ে বলল, এই লোক আবার কি চাইছে? তার সহকর্মীরা কানে কানে ফিসফিস করল। বৃদ্ধ লোকটি কোনো উত্তর দিলেন না। তার হাঁটা এখন আরও দৃঢ় ও স্থির। হঠাৎ বাজারের মধ্যে একটি ছোট্ট ছেলে এগিয়ে এলো। সে বলল, দাদা, আপনি কি সাহায্য চাইবেন? বৃদ্ধ লোকটি হাসি দিলেন, কিন্তু চোখে চিন্তার রেখা স্পষ্ট। সে বলল, ধৈর্যই এখন আমার সবচেয়ে বড় হাতিয়ার। বাজারের সবাই অবাক হয়ে তাকাল। কেউ বুঝতে পারছিল না এই ধুলোমলিন লোকটির ভেতরে কি রহস্য লুকানো। বৃদ্ধ লোকটি এক দূরদৃষ্টি নজর দিলেন, যেন তার চোখ দিয়ে ভবিষ্যৎ দেখা যায়। তিনি একটি ছোট্ট দোকানের সামনে দাঁড়ালেন। দোকানদার চোখে কুসংস্কার, এ কি চরম দরিদ্র লোক! বৃদ্ধ লোকটি ধীরে ধীরে দোকানের পণ্য দেখলেন। তার হাত এক পলকে কিছুর দিকে গেল, কিন্তু কিছু বললেন না। দোকানদার চিৎকার করে বলল, এখানে বসবেন না, আপনি আমাদের সময় নষ্ট করেছেন। বৃদ্ধ লোকটি স্রেফ মাথা নিচু করে চলে গেলেন। তার ধীর হাঁটায় যেন এক অদ্ভুত মানমর্যাদা প্রতিফলিত হচ্ছিল।
বাজারের এক বৃদ্ধা বলল, এই লোক তো ভীষণ অদ্ভুত। কিন্তু কেউ তার গুরুত্ব বোঝেনি। বৃদ্ধ লোকটি বাজারের শেষ প্রান্তে এসে দাঁড়ালেন। তার চোখে তখন এক অদ্ভুত আভা, যেন কোনো গোপন শক্তি জেগে উঠেছে। বৃদ্ধ লোকটি বাজারের এক শান্ত কোণে বসলেন। তার চোখে তখন এক অদ্ভুত স্থিরতা, যেন কিছু বড় সিদ্ধান্ত নিয়েছেন। বৃদ্ধ লোকটি তার পকেট থেকে একটি ছোট নোটবুক বের করলেন। সে খুলে দেখলেন, ভিতরে নানা ব্যবসার ধারণা লেখা। তিনি মনেই বললেন, আমি শুধু চুপচাপ থাকব না, আমি শুরু করব আমার স্বপ্নের কাজ। বাজারে পাশ কাটিয়ে অনেকেই তাকে অবজ্ঞার চোখে দেখছিল। কেউ জানত না তার হাতে কত বড় সম্ভাবনা লুকানো। বৃদ্ধ লোকটি ধীরে ধীরে হাত নড়াচ্ছিলেন, নোটবুকে পরিকল্পনা লিখছিলেন। তার চোখে ঝলকানো দীপ্তি একটা নতুন ভবিষ্যতের প্রতীক। হঠাৎ একটি শিশু কাছে এল। সে বলল, দাদা, আপনি কি একদিন বড় কিছু হবেন? বৃদ্ধ লোকটি হেসে বললেন, হ্যাঁ, যদি তুমি বিশ্বাস রাখো। বাজারে সবাই হঠাৎ চোখে চোখ রাখল। বৃদ্ধ লোকটির শান্ত দৃঢ়তা যেন সবাইকে চুপ করিয়ে দিল। এক দোকানদার আবার চিৎকার করল, এই লোক কি ভাবছে? কিন্তু কেউ আর কিছু বলল না। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। বৃদ্ধ লোকটি ধীরে ধীরে বাজারের শেষ প্রান্তে এগোলেন। প্রতিটি পদক্ষেপে যেন তার আত্মবিশ্বাস বেড়েই চলেছে। হঠাৎ একজন সাংবাদিক তার দিকে নজর দিল। সে ছবি তুলতে শুরু করল। বৃদ্ধ লোকটি শুধু হেসে বললেন, সবকিছু সময়ের অপেক্ষা করে। সেই মুহূর্তে বাজারের বাতাস যেন বদলে গেল। সবাই চুপ, অবাক আর চোখে কৌতূহল। বৃদ্ধ লোকটির পকেটে থাকা নোটবুক যেন একটি গুপ্তধনের মতো ঝলমল করছে। তার মধ্যে লুকানো সম্ভাবনা সবাইকে মুগ্ধ করছে। চূড়ান্ত দৃঢ়তা নিয়ে তিনি বাজার থেকে বেরোলেন। কেউ জানে না তার ভবিষ্যৎ কত বড়। বৃদ্ধ লোকটি বাজারের বাইরে এসে রাস্তার ধারে দাঁড়ালেন। সূর্যের আলো তার ধুলোমলিন পোশাকের মাঝে খোলা আকাশের আলোয় ঝলমল করছে। একটি বিলাসবহুল গাড়ি বাজারের কাছে এসে থামল। ড্রাইভার তাকিয়ে রইল বৃদ্ধ লোকটির দিকে অবাক হয়ে। বৃদ্ধ লোকটি ধীরে ধীরে গাড়ির দিকে এগোলেন। প্রতিটি পদক্ষেপে তার দৃঢ়তা আরও স্পষ্ট হচ্ছিল। গাড়ির জানালা খুলে একজন যুবক বলল, স্যার, আপনি কি গাড়িতে বসবেন? বৃদ্ধ লোকটি মাথা নিচু করে ধীরে ধীরে গাড়িতে উঠলেন। মানুষজন এখনও অবাক হয়ে তাকিয়ে আছে। গাড়ি ধীরে ধীরে চলতে লাগল। বাজারে থাকা মানুষজনের মুখে এখনও অবিশ্বাস আর বিস্ময়। এক যুবক কাঁধে হাতে তুলল ফোন। সে ফোনে ছবি তুলতে শুরু করল, যেন এই দৃশ্য ইতিহাসে সংরক্ষিত হবে। বৃদ্ধ লোকটি গাড়ির জানালা দিয়ে বাইরে তাকালেন। তার চোখে জ্বলজ্বল করছে শান্ত আত্মবিশ্বাসের আলো।
গাড়ি ধীরে ধীরে শহরের প্রধান রাস্তায় ঢুকল। প্রত্যেকটি মানুষ তাকাচ্ছে বিস্মিত চোখে। বৃদ্ধ লোকটির মনে নতুন ভাবনা জেগে উঠল, এবার সবাই জানবে যে আমি কে। বাজারে থাকা এক বয়স্ক মানুষ কাঁধে হাত দিয়ে বলল, এই লোকটা তো সেই ভিক্ষুক। কিন্তু আর কেউ বিশ্বাস করতে পারছে না। গাড়ি শহরের প্রাচীন ব্যাংকের সামনে থামল। বৃদ্ধ লোকটি নেমে ব্যাংকের প্রধান অফিসে প্রবেশ করলেন। ব্যাংকের কর্মকর্তারা অবাক হয়ে তাকাল। তারা ভাবল, এ কি কোনো গুরুত্বপূর্ণ গ্রাহক? বৃদ্ধ লোকটি এক চেক তুলে দেখালেন। চেকের পরিমাণ কোটি কোটি টাকা। সবাই অবাক। সকলের মুখে বিস্ময়, দোকানদারদের চোখে লজ্জা। অবহেলার মুখোশ ধীরে ধীরে খুলে গেল। বৃদ্ধ লোকটি ধীরে ধীরে ব্যাংকের প্রধান অফিসে বসলেন। তার চোখে আত্মবিশ্বাস আর দৃঢ়তা একত্রিত। ব্যাংকের কর্মকর্তারা এখনও অবাক। তারা একে অপরের চোখে চোখ রাখছে, যেন বিশ্বাস করতে পারছে না। বৃদ্ধ লোকটি তার নোটবুক খুললেন। অভিজ্ঞতার প্রতিটি লেখা লাইন যেন তার সাফল্যের গল্প বলছে। এক কর্মকর্তা বলল, স্যার, এটি কি সত্যি সম্ভব? বৃদ্ধ লোকটি শুধু হেসে উত্তর দিলেন, সম্ভব যদি আপনি ইচ্ছা রাখেন। বাজারে থাকা দোকানদাররা এখনও ঘটনাটি শুনেছে। তাদের চোখে লজ্জা আর অবাক বিস্ময় একসাথে। বৃদ্ধ লোকটি ধীরে ধীরে ব্যাংকের প্রিন্টিং মেশিনের দিকে এগোলেন। তিনি একটি গুরুত্বপূর্ণ চিঠি প্রিন্ট করাতে যাচ্ছেন। চিঠি হাতে পেয়ে তিনি ব্যাংকের প্রধানকে এগিয়ে দিলেন। সবাই অবাক হয়ে দেখছে, এটি একটি কোটি টাকার বিনিয়োগ চিঠি। বৃদ্ধ লোকটির হাতে নোটবুকের পৃষ্ঠা উল্টাচ্ছিল। প্রতিটি ধাপের পরিকল্পনা সম্পূর্ণ, সফলতার পথ স্পষ্ট। বাজারে থাকা মানুষজন সংবাদ শুনে আসতে শুরু করল। সবার চোখে কৌতূহল আর বিস্ময় একত্রিত। এক শিশু তার মায়ের কাছে বলল, দেখুন, দাদা তো সেই ভিক্ষুক। মা অবাক হয়ে শিশু দেখে এবং তখনই সত্যটা বুঝতে পারল। বৃদ্ধ লোকটি ধীরে ধীরে গাড়ির দিকে এগোলেন। সবার চোখ এখন তার প্রতি ঝুঁকছে। আগের অবহেলা আর অবজ্ঞা মিলিয়ে গেছে। গাড়িতে ওঠার মুহূর্তে তিনি চোখ দিয়ে সকলকে এক দৃঢ় আভা দিলেন। সকলের মুখে বিস্ময় এবং শ্রদ্ধার ছাপ। গাড়ি ধীরে ধীরে শহরের প্রধান সড়ক ধরে এগোল। বাজারের মানুষজন এখন নীরব, কেউ কিছু বলছে না। এক সাংবাদিক ফোন নিয়ে ছবি তুলতে শুরু করল। তিনি জানালেন, এই হল সেই ব্যক্তি যাকে কেউ ভিক্ষুক ভেবেছিল। গাড়ি শহরের আকাশচুম্বী অফিসের সামনে থামল। বৃদ্ধ লোকটি নেমে অফিসে প্রবেশ করলেন সবাইকে শিক্ষা দিয়ে। বৃদ্ধ লোকটি অফিসের দরজা খুলে ভিতরে প্রবেশ করলেন। সবার চোখে বিস্ময়, কেউ সাহস পাচ্ছিল না ধাক্কা খাওয়ার মতো প্রশ্ন করার মতো। তিনি ধীরে ধীরে তার ডেস্কের দিকে এগোলেন। হাঁটার প্রতিটি ধাপেই আত্মবিশ্বাসের আভা ছড়িয়ে পড়ছিল।
কর্মকর্তারা ফিসফিস করতে শুরু করলেন, এ কি সত্যি সেই বাজারের ভিক্ষুক? সবাই এখনও অবাক। বৃদ্ধ লোকটি নোটবুক থেকে একটি পরিকল্পনা তুলে অফিস প্রধানকে দেখালেন। সকলের চোখ বড় হয়ে গেল। প্রতিটি কর্মচারী এখন ধীরে ধীরে তাকে ঘিরে ধরল। তাদের চোখে সম্মান আর বিস্ময় একসাথে। বৃদ্ধ লোকটি নোটবুক খুলে প্রতিটি পৃষ্ঠায় ব্যাখ্যা শুরু করলেন। তার পরিকল্পনা, অভিজ্ঞতা এবং দূরদর্শিতা সবাইকে মুগ্ধ করল। এক কর্মকর্তা বলল, স্যার, আপনি সত্যিই অসাধারণ। বৃদ্ধ লোকটি হেসে বললেন, সবকিছু সম্ভব যদি আপনি বিশ্বাস রাখেন। বাজারে থাকা মানুষজন সংবাদ শুনে এবার অফিসের দিকে আসতে লাগল। সবাই একসাথে দেখতে চাচ্ছে সত্যটা কি। এক শিশু বলল, দেখুন, দাদা আর সেই ভিক্ষুক নয়, তিনি আমাদের মধ্যে সবচেয়ে বড়। সবাই শিশুর কথায় হাসল। বৃদ্ধ লোকটি অফিসের বারান্দায় দাঁড়ালেন। সব মানুষ তাকাচ্ছে। আগের অবহেলার জায়গায় এখন সম্মান। এক সাংবাদিক বলল, স্যার, এই গল্প আমাদের দেশকে অনুপ্রাণিত করবে। বৃদ্ধ লোকটি মাথা নিচু করে হেসে দিলেন। বৃদ্ধ লোকটি নোটবুক বন্ধ করলেন। তার চোখে আনন্দ আর সন্তুষ্টি। মনে হল সবকিছু ঠিকঠাক হয়েছে। কর্মচারীরা একে একে তার হাত চুম্বন করতে আসল। সবার মুখে শ্রদ্ধা আর আনন্দের ছাপ। বাজারের দোকানদাররা বাইরে দাঁড়িয়ে তাকাচ্ছে। তাদের চোখে লজ্জা, মনে হচ্ছে আমরা ভুল করেছি। বৃদ্ধ লোকটি অফিসের ছাদ থেকে শহরকে দেখে বললেন, সম্ভাবনা কখনো মারা যায় না, শুধু বিশ্বাস রাখতে হয়।